আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজের শপের প্রোপাইটার মনির ভাই আছে আমার সাথে। আর আজকে আমরা কথা বলবো সময় উপযোগী কিছু প্রোডাক্ট। বর্তমান সময়ে মানুষের কর্মব্যস্ততা, সেটা আমি একজন হোমমেকার বা হাউসওয়াইফও যদি হয় আমি তাও বলবো ভাই, এখন তো আমরা আর সেই যৌথ পরিবারে বসবাস করি না যে মনে করেন একটা পরিবারে শাশুড়ি, ননদ, ননাস বা অনেক মানুষের বসবাস, যারা প্রত্যেকের একক পরিবার, যার কারণে হয় কি এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের জীবনযাপনটাকে কিন্তু অনেক সহজ করে দিয়েছে। যেমন মনে করেন এখন গ্যাসের সংকট, একটা আলাদা চুলা কিনবো, একটা পাতিল কিনবো কিংবা সিলিন্ডার কিনবো, তার চেয়ে এরকম একটা মাল্টি কুকার কিনবো, একটাতে ভাত করব, তরকারি করব, একদম রুটি পরোটা ভাজা থেকে শুরু করে ভাত রান্না সব হবে একটাই। এবং এটা কিন্তু একদম রেগুলেটরের মতো, সো মাল্টি ফাংশন এই কারি কুকার থাকবে। আবার অনেকেই আছেন বাইরে থেকে মশলা কিনে খান, স্বাস্থ্য সচেতন, অনেকের কিন্তু বাইরের মশলা স্যুট করে না বা অনেকে পছন্দ করে না, কি দিল না দিল জানেন না, তারা কিন্তু বাসায় চাইলে এরকম একটা গ্রাইন্ডিং মেশিন নিতে পারেন। আবার অনেকে আছে বাসায় বসেই আপুরা বিজনেস করেন, মশলার বিজনেস, তারা তো মাস্ট একটা নিতে পারেন। এর পাশাপাশি আসুন, কেউ যদি বাসায় একদম কমার্শিয়াল স্টাইলের একটা ব্লেন্ডার খোঁজেন যে ভাই দিব কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে, তাহলে Orpat-এর এইটা। আবার অনেকে ইদানিং একটা জিনিস খেয়াল করে দেখছি মনির ভাই, ওই যে ডেকোরেটর আছে বা বিভিন্ন ধরনের ইয়ে আছে না, তারা কিন্তু এই ধরনের মেশিনগুলো কিনে নেয়, ঠিক আছে?
জি। জি জি
কারণ তারা ওই এখন আর আগে যেরকম হইতো না যে একটা দুইটা মহিলা নিয়ে কাজ করতো, তাদের পারিশ্রমিকটা কিন্তু অনেক।
জি জি
এখন দেখা যায় কি ওনারা ওই একজন সহযোগী নিলে তারা খোসা টোসা ছুলে দিলে এই জিনিসগুলোতেই মশলা টশলা পেশা হয়ে যায়।
জি জি
তো ভাই আজকে খুবই কাজের কয়টা জিনিস রাখছেন, একটা হচ্ছে Orpat-এর কমার্শিয়াল ব্লেন্ডার বলি আমরা যেটাকে, নিয়ামার গ্রাইন্ডিং মেশিন যেটা, এবং নিয়ামার মাল্টি ফাংশন কুকার।
জি জি
সো এগুলোর ব্যাপারে আপনার কাছ থেকে একটু বিস্তারিত জানবো।
জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি খুব ভালো আছি। সো আমি কোন প্রোডাক্টটা নিয়ে আগে জানতে পারি আপনার কাছ থেকে?
আজকে সবার আগে দেখাবো হলো আপু নিয়ামা মাল্টি কুকার যেটা বলে আর কি, কারণ বর্তমান গ্যাস এত সংকট, এখানে আপনার রান্না করাটাই মুশকিল হয়ে গেছে, যেখানে আপনার তিন বেলা খাবার তো খেতে হবে।
হ্যাঁ, হুম হুম হুম
তো আমি নিয়ে আসছি হলো নিয়ামা ব্র্যান্ডের সবচেয়ে ভালো মানের কিছু কারি কুকার, যেটা আমি একটু দেখাই।
হুম প্লিজ ভাইয়া।
এটা কিন্তু তিনটা হাঁড়ি থাকবে, তিনটা ঢাকনা থাকবে, একটা চুলা থাকবে।
ওকে, তিনটা হাঁড়ি, তিনটা আলাদা ঢাকনা।
তো হ্যাঁ, তিনটা হাঁড়ি, এই যে আমি দেখাই দিই, এই যে দুইটা ঢাকনা, এই একটা ঢাকনা, তিনটা ঢাকনা।
হুম হুম এবং প্রত্যেকটা নব থাকবে, আমরা যা সুবিধার জন্য ডিসপ্লের জন্য নবটা লাগাই নাই।
জি জি। তো এটা কিন্তু হলো সিরামিক কোটিং, আগে ছিল হলো নন স্টিক কোটিং, এখন কিন্তু সিরামিক কোটিং চলে আসছে উন্নত মানের।
হুম, হ্যাঁ জি, এবং তিনটা আলাদা আলাদা কালার,
জি, তিনটা তিনটা কালার হবে এটা।
এবং ব্র্যান্ডের নামটা কিন্তু সুন্দর স্পষ্ট একদম লেখাই থাকবে।
আর নিয়ামা কি ব্র্যান্ড সেটা একটু বলে দিই আপু, ওসাকা জাপান টেকনোলজি, মানে এটা হলো জাপানিজ কোম্পানি, চায়নাতে অ্যাসেম্বল করে প্রোডাক্ট সারা বিশ্বে আসে।
জি জি, বেশিরভাগই বিশ্বের অনেক প্রোডাক্ট চায়নাতে অ্যাসেম্বল হয়।
জি। তো এটার মধ্যে আপনি আজকে যে কারি কুকারটা নিয়ে আসছি, এটার মধ্যে আপনি এমন কিছু নাই যে রান্না করতে পারবেন না।
জি,
এখানে তেহারি, খিচুড়ি, বিরিয়ানি, ভাত, পোলাও।
একেবারে সকাল থেকে শুরু করি না, পরোটা, রুটি, ভাজি, সবজি থেকে শুরু করে দুপুরের রাতের সমস্ত সমস্ত,
জি জি, মুরগির রোস্ট থেকে মাছ ফ্রাই এমন কিছু নাই করতে পারবেন না।
কারণ কি এটার মুখটা ছড়ানো, বডিটা কম ঠিক, যার কারণে সব হবে সব।
জি জি জি। তো এটা আজকে দুইটা সাইজ নিয়ে আসছি আপু, একটা হলো 3.5 লিটার, একটা হলো 5.5 লিটার।
জি।
তো 3.5 লিটারটার মধ্যে তিনটা হাঁড়ি থাকবে, একটা চুলা থাকবে। আমি একটু দেখাইয়া দিই।
কয়েলটা কত বিশাল সাইজের কয়েল দেখ।
হ্যাঁ, এটা কিন্তু নন স্টিক কোটিং করা কয়েল।
হুম
এটার মধ্যে যদি সারাদিন পানি পড়ে, কিছু থাকবে দেখবেন হলো এসএস কালার, পানি অতিরিক্ত পড়লে প্রবলেম হয়ে যায়।
হুম আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে যদি কেউ তো পানি দিবে না, অসাবধানতা বশত যদি পানি পড়ে যায়,
হুম হুম হ্যাঁ, যদি পড়ে যায়। আর পানি না কেন দিবে না বা কেন যাবে না সেই লজিকটা একটু বলি।
জি
যেমন এক্সাম্পল, ভাইয়া কিছু মনে না করলে, এটা বসানোর পরে দেখেন তো এই বডিটা বাইরে চলে আসে পানি, মানে কোনো কিছু যদি উতলায়াও পড়ে সেটা কিন্তু পড়বে একদম বাইরে, এর ভেতরে পানি ঢোকার কোনো সম্ভাবনাই নাই।
জি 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 জি, একেবারেই সম্ভাবনা নাই।
তো তারপরও যদি কেউ তলানি থেকে বা অন্য কোনো কারণে কোনোভাবে যায়ও, হ্যাঁ
বা বাচ্চারাই পানি ঢেলে দিল, কোনো সমস্যা নাই, পানি পড়লে কোনো প্রবলেম হবে না চুলার।
ওকে,
এবং কি আপনার হলো এটা কিন্তু এই যে লো মিডিয়াম হাই, আপনার হলো পাওয়ার কমায়া বাড়ায় আপনি চুলার মতন ব্যবহার করতে পারবেন।
একদম চুলার মতো রেগুলেটর।
খুব
এই কারণে এই মাল্টি কুকারের চাহিদা এত বেশি।
এক মিনিটে এই চুলাটা হিট হয়ে যায় আপু, এত অসাধারণ ক্ষমতা এটার।
জি হুম
মাত্র একটা মিনিট দিবেন, চুলা হিট হয়ে গেছিল, দ্বিতীয় মিনিট থেকে রান্না হওয়া শুরু হয়ে যাবে।
জি
তো এই নিয়ামা ব্র্যান্ডার এই কারি কুকারগুলা ওয়ারেন্টি থাকবে হলো 1 বছরের।
ওকে
3 লিটার, 3.5 লিটার নেন, 5.5 লিটার নেন, 1 ইয়ার্স কোম্পানি থেকে সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি
কোনো প্রবলেম হবে কোম্পানি ফ্রি ঠিক করে দিবে, একটা টাকাও লাগবে না।
ওকে আচ্ছা।
তো এগুলা এই যে মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে কিন্তু ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারি এগুলার কোনোই ঝামেলা নাই।
হ্যাঁ, ডেলিভারি চার্জ একদম থাকবে ফ্রি।
শুধু নাম্বারটা দিলেই আপনার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে। এত ইজি মনির এন্টারপ্রাইজে অর্ডার করা।
ওকে জি
তো এগুলা আজকে একেবারে রিজনেবল প্রাইসে থাকবে আপু। 3.5 লিটার যেটা, এটা থাকবে হলো 5300 টাকা।
3.5 লিটার, 3 হাঁড়ি 3 ঢাকনা। ওকে, মাত্র 5300।
5.5 লিটার 6300।
জি, 3 হাঁড়ি 3 ঢাকনা।
তবে স্টকে প্রোডাক্ট সীমিত আছে, যতক্ষণ আসে দিতে পারবো ইনশাল্লাহ।
ও ওয়াও। আর নিয়ামার প্রোডাক্ট নিয়ে বাড়িয়ে বলার কিছু নাই।
জি
নিয়ামা এখন বাংলাদেশের একটা কোম্পানি, এমনভাবে তারা মানুষের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাচ্ছে।
জি
আমি অন্য আরেকটা কোম্পানির নাম নিয়ে এখানে চাচ্ছি না, যে একটা সময় ছিল ওই ব্র্যান্ডের প্রতি মানুষের আস্থাটা অনেক বেশি ছিল।
জি
আমি বলবো বর্তমানে নিয়ামার প্রোডাক্টের প্রাইস, সার্ভিস, কোয়ালিটি এখন এমন ভালো হচ্ছে যে অনেক কোম্পানি কিন্তু নিয়ামাকে নিয়ে একটু ভয়েই আছে।
জি জি। আর এটা কিন্তু আপু 85% এনার্জি সেভিং, বিদ্যুৎ সাশ্রয়।
ঠিক আছে, বিদ্যুৎ সাশ্রয়ী।
মানে আমি যদি সোজা বাংলায় বলি, আপনি সারা মাস ব্যবহার করবেন, মাত্র সর্বোচ্চ 350 টাকা বিল আসবে।
মাত্র। ওকে, তাও একটু প্র্যাকটিক্যাল বলছেন না।
অনেকে কিন্তু বলে দেয় 100-150 টাকা, না, সর্বোচ্চ আসবে 350, 300 থেকে 350।
আর সেইটাও কি আপনার ইউজটা আসলে কয় ঘন্টা হইতে পারে? ভাইয়ারা যেমন বলে যে সচরাচর আপু 3 3.5 ঘন্টা, সারাদিনে?
আপনি সকাল দুপুর রাত যখন খুশি রান্না করবেন।
3 ঘন্টা বা 4 ঘন্টা হাইয়েস্ট ইউজ করলে এরকম 350 টাকার মতো বিদ্যুৎ বিল আসবে।
হ্যাঁ, 350 টাকার মতো বিদ্যুৎ বিল আসবে।
জি
তো 3.5 লিটার থাকবে হলো 5300, 5.5 লিটার থাকবে হলো 6300।
ঠিক আছে।
এরপরে আমরা আজকে নিয়ে আসছি ম্যাক্সিমাম হলো কমার্শিয়াল জিনিস আপু।
জি,
এটা এই যে একটা ছাঁকনি থাকবে সাথে।
প্রত্যেকটার সাইজ অনুযায়ী একটা ছাঁকনি থাকবে সাথে।
হ্যাঁ, এটার একটু ব্লেডটা যদি আপনাকে একটু দেখাই আপু।
আর এই জিনিস কিন্তু ভাই ব্লেড কিন্তু ধারে কাটে না, এটা কিন্তু কারে ভারে।
জি
কেমন ভারে আমি বলি, এটার আরপিএমটা হচ্ছে মূল। যেমন একটা জিনিস একটু খেয়াল করে দেখেন, এটার ক্যাপাসিটি হচ্ছে 400 গ্রাম।
জি,
এখানে না গমের মাপটা বলে, ঠিক আছে, আটা করার জন্য তো গমের মাপ 400 গ্রাম।
400 গ্রাম। জি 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 জি,
আর এটার ওয়াটটা হচ্ছে 1300।
1300 ওয়াট।
এখন এটার মূল যে জিনিসটা সেটা হচ্ছে এই 28,000 বার ঘুরবে 1 মিনিটে।
জি
এইটাই হচ্ছে মূল ফাংশনালিটি, যে এইটা কিন্তু ধারে না, এর ব্লেড কিন্তু কোনো ধার নাই ভাই, সহজ কথা।
জি জি
এটা হচ্ছে ঘোড়ার মাধ্যমে কাটবে, জিনিসটাকে ফাঁকি করে ফেলবে।
জি
সো অনেক কোয়ালিটি ফুল, এটার এসএসটা প্লাস হচ্ছে এটার ফিনিশিংটা, এটার বডি ওয়েটটা খুবই সুন্দর। মানে যারা কমার্শিয়াল কাজের জন্য বাসায় ভেষজ ওষুধ বানান কিংবা হচ্ছে অর্গানিক মশলার বিজনেস করেন, তারা মাস্ট এটা একটা নেবেন।
জি
আর কেউ যদি একটু শৌখিন গৃহিণী হন যে না আমি স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় আমার মশলাগুলো নিজের হাতে তৈরি করব, তাহলেও নিয়ে নেন, কোনো অসুবিধা নেই।
জি, এটা কিন্তু কপার মোটর আপু, আর এটা হলো 100% স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্টিলের। জি।
টোটাল বাংলা ভাষায় এটা হলো কমার্শিয়াল গ্রাইন্ডার যারা খুঁজতেছেন, আমি বলবো এটা মশলা আইটেম বা আমাদের যে আদা রসুন এগুলা তো স্বাভাবিক জিনিস।
হুম হুম
আমি বলবো আপনি নুড়ি পাথর, ইটা, তারপরে হলো এই ধরনের আইটেমগুলা, পাথর, এগুলা গুঁড়ো করে দেখবেন একেবারেই পাউডার হয়ে যাবে চোখের ইশারা।
হুম, <laughs> শক্ত থেকে শক্ত জিনিস। হ্যাঁ
এরপরে কাঁচের ভাঙা জিনিস দিয়ে একেবারে গুঁড়ি করে দিবেন।
হ্যাঁ, একদম পাউডার হয়ে যাবে। ভাই একটা জিনিস শুধু খেয়াল রাখবেন, এটার মধ্যে পানি জাতীয় জিনিস না, এটা কিন্তু গ্রাইন্ডিং মেশিন।
না, এটা শুকনা ভিজা।
এটাতে হাইয়েস্ট হবে কি মুরগি, যেটা মানে মুরগি বলতে বোঝাতে যাচ্ছে কিমা, মানে আপনারা কিমা করতে পারবেন কিন্তু পানি দিয়েন না প্লিজ, হাড় দেন পানি দিয়েন না, সমস্যা নাই। এটা হচ্ছে মূল বিষয়। ভেজা জিনিস থেকে দূরে রাখবেন, জিনিসটা দীর্ঘদিন ইউজ করবেন। ভাই এই গ্রাইন্ডিং মেশিন কয়টা সাইজ রাখছেন?
এই গ্রাইন্ডার মেশিন হলো 3টা সাইজ রাখছি আপু।
প্রথমটা হচ্ছে 400 গ্রাম 1300 ওয়াট 28,000 RPM।
400। জি
পরের সাইজটা হচ্ছে 500 গ্রাম 2200 ওয়াট 28,000 RPM।
জি
তারপরটা হচ্ছে 1000 ওয়াট মানে 1 কেজি।
জি
তারপরে হচ্ছে 3000 ওয়াট আর এটা হচ্ছে 2800 RPM। মানে স্পিডটা একই আছে সবগুলার, স্পিড নিয়ে ইয়া নাই, শুধু সাইজের কারণে ওয়াট বাড়ছে আর ক্যাপাসিটি বাড়ছে।
জি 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 জি,
সো মনির ভাই, এই নিয়ামার এই গ্রাইন্ডিং মেশিনে কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে?
এটা হলো 7 ইয়ার্স পর্যন্ত আপনাকে কোম্পানি ওয়ারেন্টি দিবে।
সার্ভিস
যেই কোনো প্রবলেম হবে কোম্পানি ফ্রি ঠিক করে দিবে, ফ্রি সার্ভিস 7 বছর।
কি ধরনের? ফ্রি সার্ভিস 7 বছর?
100%। এটা হলো কপার মোটর। আপনি 7 কেন 3 সাতায় 21 মিলিও যদি ব্যবহার করেন তারপরেও কিছু করতে পারবেন না, এক প্রজন্মের জিনিস এটা না।
আল্লাহ গো,
তো এটা হলো কমার্শিয়াল গ্রাইন্ডার।
আচ্ছা, তো 7 বছর ভাই কিন্তু বিলে উল্লেখ করে দিবে, সার্ভিস একদম ফ্রি।
যারা যারা বাসা বাড়িতে A to Z সবকিছু গুঁড়ো করে অর্গানিক ভাবে খেতে চান, চাউলের গুঁড়ো থেকে আমি বলবো হলুদ গুঁড়ো পর্যন্ত যত কিছু আছে সব এখানে পাউডার করে ফেলবেন, একেবারে অর্গানিকটা পাবেন।
হুম হুম যত যা আছে। ইয়েস।
আর এটা চোখের ইশারায় কাজ করবে।
হুম
তো এটা হলো 400 ml আপু।
হুম হুম 400 গ্রাম।
এটা ব্যবহারটা একেবারে জি জি 400 গ্রাম। জি
এটার সাথে এরকম একটা ছাঁকনি তো থাকবে, আর সাথে এক্সট্রা সম্ভবত ব্লেড দুইটা এবং একটা ব্রাশ থাকবে।
জি, ব্লেড থাকবে তিনটা ব্লেড, তিনটা সরি চারটা ব্লেড থাকবে, পাঁচটা ব্লেড থাকবে।
ও আচ্ছা, তিনটা, চারটা, মানে দুই সেট, দুই সেট, এক কথায় দুই সেট ব্লেড আরো এক্সট্রা থাকবে, একটা ব্রাশও থাকবে।
হ্যাঁ, দুই সেট ব্লেড। জি, তো
তার মানে এক সেট ব্লেড লাগানো আছে, আরো দুই সেট এক্সট্রা আছে, মানে সব দিয়ে দিছে কোম্পানি।
জি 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 জি, তো এটা প্রাইস থাকবে হলো আপু 400 গ্রাম হলো 7800 টাকা।
400 গ্রামেরটা। আচ্ছা, তারপরে যেটা 500 গ্রাম ভাইয়া।
500 গ্রামেরটা থাকবে হলো আপু, এই যে আমি একটু সামনে এনে দেখাই, এত ওয়েট এটা কাস্টমার হাতে না নিলে আসলে বুঝতে পারবে না।
হুম হুম অবশ্যই ভাইয়া, প্লিজ। স্বাভাবিক, কমার্শিয়াল 9200, 500 গ্রাম।
এটা থাকবে 9200 টাকা। এরপর হলো একেবারে বিগ সাইজ যেটা, এই যে দেখেন আপু, এটা কিন্তু ডান এভাবে আপনি মুভিং করে ব্যবহার করতে পারবেন, এই যে এভাবে।
হুম হুম হ্যাঁ, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি নিচের মশলা উপরে, উপরের মশলা নিচে, এভাবে নিতে পারবেন।
জি জি, এটা থাকবে হলো
1 কেজি সাইজেরটা বা 1000 গ্রাম।
10,500 টাকা থাকবে এটা আপু, 10,500।
ওকে, ডান, ঠিক আছে।
তো এটার সাথে
প্রত্যেকটার সাথে সাইজ অনুযায়ী ব্লেড বা ইয়া পাবেন।
হ্যাঁ, বড়টার সাথে কিন্তু এলিঙ্গি দিয়ে দিছে আপনার এটা।
হ্যাঁ, এই একটা জিনিস হচ্ছে শুধু বড়টার সাথে, এটা হচ্ছে ওই যে ইয়াটা খোলার, ভেতরে এটা খোলার জন্য, ভাই অন্যগুলো খোলার জন্য কোম্পানি দেয় নাই, বাট এটা এগুলো পাওয়া যায় মনে হয় না,
জি, খোলার জন্য, ভিতরে ব্লেড, অন্যগুলো খোলার জন্য কোম্পানি থেকে দেয় নাই। হ্যাঁ, এগুলো পাওয়া যায়, এক্সট্রা পাওয়া যায়। তো এটার সাথে রাবার সহ দেওয়া আছে, সার্কিট প্রত্যেকটার সাথে আছে সার্কিট।
এক্সট্রা হচ্ছে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা তো একটা সার্কিটও দিয়ে দিতে পারে, সার্কিট আছে প্রত্যেকটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার সাথে সার্কিট দেওয়া আছে।
ও রে, এটা তো আমি জানি না।
এই যে আপু,
দেখেন এই জিনিসটা পর্যন্ত দিয়ে দিছে, তার মানে এই একটা সার্কিট যদি যায়ও সেটা পর্যন্ত পেয়ে গেছেন, তাহলে আর কি চান আপনারা?
জি জি, বড়টা থাকবে আপু 10,500 টাকা, 1 কেজি সাইজটা।
মানে 1 কেজি সাইজটা, ঠিক আছে।
তো এরপরে আমি যেটা দেখাবো, আজকে কিন্তু সবগুলোই কমার্শিয়াল নিয়ে আসছি আপু, আপনি দেখলে বুঝতে পারবেন।
ওরে একদম হোটেল, রেস্টুরেন্ট, ডেকোরেটর সব, এমনকি বাসা বাড়িতে যারা এগুলা কিনতে চান সবাই।
জি, এটা কিন্তু অটোমেটিক সার্কিট ব্রেকার, এই যে সার্কিটটা এখানে, ঠিক আছে।
হুম হুম জি জি
তো এই সার্কিটটা নক দিলে এটা চলবে, তাছাড়া চলবে না।
হুম না,
তার মানে এই বাটিটা বসানো ছাড়া এটা কিন্তু চলবে না আপু।
হ্যাঁ, শুধু অবস্থায় ওই মেশিন চালু করতে পারবেন।
জি, আর এটার এই যে জগটা দেখেন, এটা হলো 3 লিটার জগ।
কি বলে ভাই রে ভাই, 3 লিটার বিশাল একটা এসএস এর জগ।
দেখছেন কত বড় জিনিস। আদা রসুন পেঁয়াজ, তারপরে হলো যা আছে শুকনো ভেজা A to Z।
সব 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 যা দিবেন তাই হবে,
এটার মধ্যে কিন্তু এমন সিস্টেম করে দিছে আপু, ছোট বড় দুইটার মধ্যেই শুকনো ভিজা দুইটাই করা যাবে।
সব হবে।
এই যে
না, এসএস এর ব্লেন্ডার মেজরিটি এই সিস্টেমই।
জি,
অনেক কোম্পানি হয়তো বলে, অনেক কোম্পানি হয়তো বলে না, আর কিছু কিছু জিনিসে বাধ্যবাধকতা থাকতে পারে।
আর সবচেয়ে প্লাস পয়েন্ট হলো এটা কিন্তু স্টিল বুশের ব্লেন্ডার, কোনো প্লাস্টিক বুশ এখানে ব্যবহার করা হয় নাই যে কয়দিন পরে নষ্ট হয়ে যাবে।
জি হুম হয় নাই,
যেটার ভিতরটাও এসএস এর, আর এটাও হলো এসএস এর, সম্পূর্ণ স্টিল বুশের ব্লেন্ডার এটা আপু।
হ্যাঁ জি আর Orpat কিন্তু বেশ অনেক বছর যাবত বাংলাদেশে খুব ভালো একটা অবস্থানে আছে।
এটা হলো আপু, আমি যদি একটু দেখাইয়া দিই, এটা কিন্তু আপডেটটা, এর আগেরটা ছিল 1600 ওয়াট আপু, এটা হলো আপডেট হলো 2000 ওয়াট।
আপডেটটা তো না ভাই, আপডেট ভার্সনটা না 1600, এটা 2000 ওয়াট। কি একটা না 90 মিনিট চালাইলে
একটানা 90 মিনিট চালাতে পারবেন একটানা।
কি বলে ভাই, সিরিয়াসলি?
কোম্পানি লিখে দিচ্ছে। এটা কিন্তু ডাবল বেয়ারিং এর ব্লেন্ডার আপু, এটা কিন্তু সিঙ্গেল বেয়ারিং না, ডাবল বেয়ারিং।
ও রে সেরা। কি কি থাকবে এক্সট্রা সবকিছু দিয়ে দিছে।
এই যে এখানে বেয়ারিংটা শো করে দিছে, দেখছেন, ডাবল বেয়ারিং, ডাবল বেয়ারিং এবং কি কপার মোটরের ব্লেন্ডার।
হুম
তো আসলে আজকে মনির এন্টারপ্রাইজ থেকে যেই প্রোডাক্টগুলো আমি শো করছি, এগুলা প্রত্যেকটা হলো কমার্শিয়াল প্রোডাক্ট।
হুম হুম বাট অনেকেই বাসা বাড়িতেও চায় একদম ভালো মানের কিছু, যে একটা কিনবো ভুলে যাব কবে কিনছিলাম।
এগুলা আপনি হ্যাঁ জি একইবারই টাকাটা ইনভেস্ট করবেন, দ্বিতীয়বার আপনার লাইফে আর কিনা লাগবে না, এই ধরনের প্রোডাক্ট আজকে নিয়ে আসছি।
হুম জি
তো এটা হলো Orpat ব্লেন্ডার, 7 বছরের ওয়ারেন্টি পাবেন, কোনো প্রবলেম হবে ফ্রি সার্ভিস, কোনো টাকা লাগবে না, শুধু আমাদের শোরুমে এনে পৌঁছায় দিবেন, আমরা ফ্রি সার্ভিস করে দিব।
জি ওকে, বাকি দায়িত্ব মনির এন্টারপ্রাইজে।
জি, তো এটা আপনার হলো আজকে প্রাইসটা একেবারেই রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ।
ওকে দেন ভাইয়া, যেন সবাই নিতে পারে ইনশাল্লাহ।
এটার প্রাইস থাকবে আজকে 7200 টাকা, 7200 টাকা, সারা Bangladesh free home delivery, cash on delivery.
ওকে, Orpat.
শুধু বলবো যে শুধু নাম্বারটা দিবেন, বাকি সব দায় দায়িত্ব আমাদের, আপনার ঘরে পৌঁছে দিব, ওখানে চেক করে আপনি টাকা দিবেন।
আচ্ছা ওকে ওকে, প্রোডাক্ট ভালো লাগলে অবশ্যই মনির এন্টারপ্রাইজের যে ভিডিও স্ক্রিনে যে দুইটা নাম্বার দিছে ওই নাম্বারে ঝটপট আপনারা অর্ডার করে ফেলুন।
এর জি
আর মনির এন্টারপ্রাইজে কিন্তু শুধু এই প্রোডাক্ট না ভাই, মনির এন্টারপ্রাইজের দুইটা শপ, একটা তো হচ্ছে এই ধরনের কি মানে আমরা কুকারিজ আইটেম বা হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট দেখাই, আর একটা হচ্ছে অ্যাকচুয়ালি এই ধরনের কিচেন কেবিনেট, লাক্সারি আইটেম এগুলা নিয়ে। তো মনির ভাইয়ের সব থেকে আপনারা পাবেন না এমন কিছু নাই, কুকারিজ টু ইয়া সব।
মাঝখান থেকে একটা কথা বলি আমি আপু, আমাদের আপকামিং প্রোডাক্টটা একটু দেখাইয়া দেন।
জি ভাইয়া প্লিজ প্লিজ। ওরে এইটার সাদা পাখিটা এসে গেছে, এটার কালোটা নিয়ে তো মাথা নষ্ট ছিল মানুষের, এবং কালোটা তো ধুমায়া ধুমায়া মানুষ পছন্দ করছে।
এটার রিলসটা আমরা খুব জি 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 আমাদের আপকামিং রিলসটা এটা খুব শীঘ্রই পাবেন আপনারা ইনশাল্লাহ, খুব শীঘ্রই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো চ্যানেলে চোখ রাখতে হবে।
জি জি
ধন্যবাদ মনির ভাই সময় দেওয়ার জন্য, এত সুন্দর কিছু প্রোডাক্ট দেখানোর সুযোগ দিয়েছেন আমার দর্শকদের, এই জন্য thanks.
জি জি
সো যাওয়ার আগে ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেই শপের লোকেশন।
আমাদের শপে আসার একেবারে সহজ লোকেশন, আমাদের দুটো শপ, একটা হলো নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় গোল চত্বরের পশ্চিম পাশে 14 নম্বর গলি 90 নম্বর দোকান মনির এন্টারপ্রাইজ।
জি জি জি
দ্বিতীয় শপটা হলো নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79 নম্বর দোকান মনির এন্টারপ্রাইজ। না চিনলে শুধু একটা ফোন কল দিলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে
আর যারা অনলাইনে নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ করা, ওখানে যোগাযোগ করলেই নিতে পারবেন।
ওকে, ধন্যবাদ মনির ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।